আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে, নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই আমাদের চ্যানেলে নতুন আছেন, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। তো আমি এআর বাচ্চু আজকে যেখানটায় আছি, প্রথমেই আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কোটবাড়ি, এবং কোটবাড়ির পাশেই মৌজা হিসাবে কিন্তু লালমাই পড়ে গেছে। এবং যে মেন যে কোটবাড়ি আছে, একবারে কোটবাড়ির পাশে, বেশি একটা দূরে নয়, যে ক্যান্টনমেন্ট যে যাওয়ার যে রাস্তাটা আছে, ওই রাস্তা থেকে সামান্য হেঁটে আসলে 4 মিনিট। তো এখানে সুন্দর একটা জায়গা আছে। এই জায়গাটা হলো 3 শতক 25 সেন্ট। এই হলো জায়গাটা। এখান দিয়ে যেমন আমার সহযোগী যে আবুল ভাই আছে, এই সোজা থেকে এখান থেকে আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখান দিয়ে স্কোয়ার করে জায়গাটা বুঝিয়ে দিবে। আর তারা যেখানে দাঁড়িয়ে আছে এখান দিয়ে রাস্তাটা চলে আসবে পশ্চিম দিক থেকে। তারা দাঁড়িয়ে আছে এখন পূর্ব দিকে, আর ওদিকে বাউন্ডারি থেকে রাস্তাটা চলে আসবে। তো এখানেই মূলত জায়গা কিন্তু সম্পূর্ণ ভরাট দেখতে পাচ্ছেন, উঁচু আছে, সম্পূর্ণ ভরাট জায়গা। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো দর্শক, আর কিছু কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু যেহেতু একবার মেইন কোটবাড়ির পাশে এবং কোটবাড়ির মেইন রোড থেকে সামান্য 2-3 মিনিট হেঁটে আসলেই জায়গাটা। তো এখানে কিন্তু জায়গার দাম একটু বেশি। আর এখানে আশেপাশে সব আবাসিক এলাকা, বড় বড় বিল্ডিং আশেপাশে আছে, যদিও গাছগাছালির জন্য সামনে একটা বড় বিল্ডিং আছে, গাছের জন্য দেখা যাচ্ছে না। এখানে অনুমতি মোটামুটি ভালোই পাবেন, যেহেতু সামনে রাস্তা আছে, অনেক ভালো প্রশস্ত রাস্তা আছে, 15 ফিটের রাস্তা আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আবারও বলতেছি, জমির পরিমাণ হলো 3 শতক 25 সেন্ট, 4 শতক পুরোপুরি না, একটু কম আছে।
আগ্রহী হলে যোগাযোগ করবেন। আর প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে, যেহেতু আসলে যার জায়গা উনি বর্তমানে বাসায় নেই, আর ওনার ছেলে আমাদেরকে নিয়ে আসছিল, যার কারণে এই মুহূর্তে আমি জানাতে পারতেছি না ভয়েসে। ইনশাআল্লাহ স্ক্রিনে লেখা থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।